ডিসক্লাইমার, ভিডিওটা ছোট বড় সবাই দেখতে পারবেন।
কি ব্যাপার ভাই, মুখটা এরকম পচা করে বসে কেন আছিস?
আর কি বলবো ফজলিদা, মন করছে গাছ থেকে পড়ে ফেটে যায়। সকালবেলায় বাবার সাথে একটা আড্ডা লাগিয়ে ঝামেলা হয়ে গেল।
কিভাবে?
না, আমি কাঁচা মেয়েটাকে বিয়ে করতে পারবো না।
কেন রে? কানা নয়, পোকা ধরা নাই, অল্প বয়সে কত সুন্দর মিষ্টি একটা আম। তোদের দুজনের বিয়ে হলে কত সুন্দর একটা ইউনিক আচার হবে বলতো।
কি আচার? আমরা হিমসাগর, এত সুন্দর একটা আম, সেটা কি আমরা আচার হব?
তাহলে তুমি কি হতে চাও?
আমি ম্যাঙ্গো জুস হতে চাই। আমার এক বন্ধু দিল্লিতে গিয়ে সে ম্যাঙ্গো জুস হয়েছে, সে আমাকে বিজ্ঞাপন দেখায়।
তাহলে তোর জুস পার্টনারটাকে ওই আম্রপালি?
হ্যাঁ, আমি আম্রপালিকে ভালোবাসি, আর ওকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না।
Shut up! যত বড় বোটা না তত বেশি আঠা। ও একটা হাইব্রিড প্রজাতি।
হাইব্রিড তো কি হয়েছে? হাইব্রিড হওয়াটা কি অপরাধ? স্বাদে গন্ধে রূপে কোন দিক থেকে খারাপ আম্রপালি?
মুকুল, এক চড় মারবো।
বাবা, আমাকে আর মুকুল বলবে না, এখন আমি যথেষ্ট বড় হয়েছি, আম হয়েছি আমি।
মুকুল, তাহলে আমার শেষ কথাটা তুই শুনে রাখ। তুই কাঁচা মিঠে আমের সাথেই আচার হয়ে তোকে থাকতে হবে। আর যদি আম্রপালিকে বিয়ে করে তুই জুস হোস, তাহলে আমার গাছের ডাল থেকে তুই বেরিয়ে যাবি। আজ থেকে তোকে আমি ত্যায্য আম করে দিলাম।
কেস খেয়েছে, ব্যাপারটা তো একদম টক ডাল হয়ে গেছে। আর কাকু যা আমসক্তর মতো স্ট্রিক্ট, ভাই তোর ডালে তো কাঁচা মেটেই আছে।
এই ফজলিদা, ইয়ার্কি মেরো না তো। দেখছো ব্যাপারটা আমপালা হয়ে আছে, তার মধ্যে তুমি আবার লঙ্কা নুন দিচ্ছ।
আচ্ছা সরি ভাই সরি। তো এবার বল করবিটা কি?
কি আর করবো, দেখি আম্রপালির সাথে দেখা করি। ও আমাকে কিছুদিন দিয়ে অ্যাভয়েড করে যাচ্ছে, না কল করছে না মেসেজ করছে। আমার কি মনে হচ্ছে জানো তো, মনে হচ্ছে কোনো আম ওরও কান ভাঙাচ্ছে, আমার মা বাবারও কান ভাঙাচ্ছে। না তো মা বাবা এমন কালবৈশাখীর মতো কোনোদিন হয়নি।
হ্যাঁ ভাই হ্যাঁ, হতে পারে। আবার কান ভাঙানো আমের কি অভাব আছে আমাদের এখানে? সেটাই হবে।
Mango party, it's so sweet. Mangoes are the best treat. Yellow, juicy, ripe and fine. Gather round, it's mango time. Mango party, let's all cheer. Summer's favorite fruit is here. Peel and slice, taste.
কি হলো ভাই, মুখটা ফেটে গেছে কেন?
প্রেম প্রবলেম।
হেমসাগর, একটা আম রূপালীকে নিয়ে পড়ে আছি। দেখ আমাকে দেখ, তিনটে নিয়ে পড়ে আছি।
জানিস কে? তোতাপুরি, গোদাবরি, আবার সিঁদুর টোকা।
সিঁদুর টোকা তো বিবাহিত।
আমার সব চলে।
সত্যি ভাই ল্যাংড়া, তুই আম হয়ে তোর আলুর দোষটা কিভাবে হলো কে জানে।
আমার আলু দোষ, তোর তো কুমড়ো দোষ।
ভাই হিমসাগর, আমি গেলাম, ঠিক আছে?
ঠিক আছে ভাই, যা। শোন না ভাই, আমাকে একটু আম্রপালির কাছে ছেড়ে দিবি?
চল ছেড়ে দি।
চল।
কি রে, বিয়ে করবি তুই?
হ্যাঁ ভাই, এটাই তো ইচ্ছা আছে। তুই করবি না ভাই?
না,
কেন?
আমার বয়স হয়নি।
আমি আর তোমার সাথে থাকতে পারবো না।
কেন?
তুমি টেস্টি হলেও দেখতে গ্রিন, অত ভালো না। আর এমনিও তোমার বাবা মা আমায় পছন্দ করে না।
তোমার কি এই সময় এইসব কথা মনে পড়লো?
আমি যখন মুকুল ছিলাম তখন থেকেই স্বপ্ন দেখতাম আমার স্বপ্নের রাজকুমার আলফানসো আমাকে রানী বানিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু সেটা না হয়ে আমার কপালে জুটেছে তোমার মতো হিমসাগর, ল্যাংড়া আর হাড়ি ভাঙা। এতদিনে আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমার স্বপ্নের রাজকুমার আমাকে ফুসট্রাগামে মেসেজ করেছে। সে বলেছে আমাকে খুব তাড়াতাড়ি নিতে আসছে।
না, আমি এটা বিশ্বাস করতে পারছি না।
এই দেখো, চ্যাট দেখে নাও।